না ভোটের ক্যাম্পেইন যারাই করছে, আমরা দেখছি না ভোটে যারা ক্যাম্পেইন করছে তারা হচ্ছে ফেসিস্ট, যারা বাংলাদেশকে সেই আগের পেছনের কাদায় নিয়ে যেতে চায়, বাংলাদেশে আবার সেই পিলখানা ট্র্যাজেডি ঘটাতে চায়, বাংলাদেশে আবার সেই শাপলা ম্যাসাকার করতে চায়, আলেম ওলামাদের হত্যাকাণ্ড চালাতে চায়, আবার সেই আয়নাঘর তৈরি করার মাধ্যমে তারা এখানকার নাগরিকদেরকে গুম করতে চায়, খুন করতে চায়, ক্যাম্পাসগুলোকে সন্ত্রাসের রাজত্ব কায়েম করতে চায়। সুতরাং এই ধরনের নায়ের যারা ক্যাম্পেইন করবে, বাংলাদেশের নাগরিকরা তাদেরকে লাল কার্ড দেখাবে। না যারা বলবে তাদের ঠিকানায় বাংলাদেশে হবে না, তারা বাংলাদেশের সেই ফেসিবাদী কাঠামোকে রেখে দিতে চায়। তো আমরা এই জুলাই বিপ্লবে আমাদের শহীদদের আত্মত্যাগ, তাদের মূল স্পিডটা হচ্ছে একটা বৈষম্যহীন ইনসাফভিত্তিক বাংলাদেশ বিনির্মাণ করা, রাষ্ট্র সংস্কার করা। তো এই রাষ্ট্র সংস্কার করার জন্য গণভোট অবশ্যই হাতে সিল মারতে হবে এবং হা বিজয়ী করতে হবে। এবং সে জায়গায় ফেসিবাদ বিরোধী আমরা যারা আছি, আমরা সবাই আশা করছি ঐক্যবদ্ধভাবে এই ক্যাম্পেইন করে আমাদের রাষ্ট্র সংস্কারের যে প্রক্রিয়া, সে প্রক্রিয়া আমরা সবাই পরস্পর পরস্পরকে সহযোগিতা করব। এই নির্বাচনটা যেন অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ হয়, সে জায়গায় তাদের দায়িত্বশীল আচরণ করতে হবে। এবং ছাত্র সংসদের পক্ষ থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ দেশের সকল ছাত্র সমাজকে সাথে নিয়ে এবং সকল রাজনৈতিক দল, দীর্ঘ ফেসিবাদ বিরোধী যারা আন্দোলন করেছে, ছাত্র সংগঠন, সবাইকে সাথে নিয়ে আমরা আমাদের ক্যাম্পেইন আমরা জারি রাখবো। আমরা ইতিমধ্যে আমরা আপনাদেরকে বলেছি, এই নির্বাচনের মাধ্যমে আগামীর বাংলাদেশের ভাগ্য নির্ধারণ হবে। এই গণভোটের মাধ্যমে বাংলাদেশ রাষ্ট্রটা কীভাবে চলবে, আমরা যে দীর্ঘদিনের যে সংস্কারের কথা বলছি, আমাদের শহীদরা যে জন্য জীবন দিয়েছে, এই সংস্কারগুলো যদি আমরা বাস্তবায়ন করতে চাই, তাহলে আমাদের এই গণভোটে হাকে বিজয় করতে হবে। সুতরাং এই গণভোটের পক্ষে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে এবং সারা দেশব্যাপী আমরা ক্যাম্পেইন করব এবং মাসব্যাপী ক্যাম্পেইনের ঘোষণা আগামীকাল আপনারা আমাদের প্রেস ব্রিফিং এর মাধ্যমে আপনারা জানতে পারবেন। এবং আমরা বিশ্বাস করি দীর্ঘ ফেসিবাদ বিরুদ্ধে আমরা যারা আন্দোলন করেছি, আমরা সবাই এই গণভোটে হাকে বিজয় করার জন্য, হাতে সিল মারার জন্য এবং আগামীর বাংলাদেশের ফেসিবাদী কাঠামোকে ভেঙে চুরমার করে দেওয়ার জন্য এবং নতুন রাজনৈতিক সংস্কৃতি বিনির্মাণ করার জন্য এবং গণতান্ত্রিক একটা স্থায়ী রূপে আমাদের এই দেশকে নিয়ে যাওয়ার জন্য আমাদেরকে এই গণভোটের জন্য আমাদের গণ ক্যাম্পেইন করতে হবে। তো আমরা আশা করছি সকল রাজনৈতিক দল, ছাত্র সংগঠন, সিভিল সোসাইটি সবাই আমরা ঐক্যবদ্ধভাবে আমরা আমাদের কাজ জারি রাখবো। একই সাথে আমাদের প্রতিটি ক্যাম্পাসে ক্যাম্পাসে যে গণতান্ত্রিক ধারা অব্যাহত হয়েছে, এই ছাত্র সংসদ নির্বাচন, সে নির্বাচনও নির্ধারিত সময় হওয়ার মাধ্যমে শিক্ষার্থীদের নির্বাচিত প্রতিনিধিরাই বাংলাদেশের প্রতিটি ক্যাম্পাসে ক্যাম্পাসে তারা নেতৃত্ব দিবে, এই আশা ব্যক্ত করেছে এবং ওনারা আমাদের সাথে সম্মতি জ্ঞাপন করেছেন। আমরা আশা করছি খুব দ্রুত সময়ের মধ্যে যেন যেই তারিখ ঘোষিত হয়েছে সেই তারিখের মধ্যে নির্বাচন সম্পন্ন হয় এবং এর মাধ্যমে আমরা আমাদের এই গণতান্ত্রিক ধারা অব্যাহত রাখি। আমরা এভাবে এটাকে পলিটিসাইজ করতে চাই না। আমরা চাই এখানে সকল রাজনৈতিক দলগুলো তারা দায়িত্বশীল আচরণ করবে। এই ছাত্র সংসদ নির্বাচনকে এভাবে পলিটিসাইজ করার কিছু নেই। শিক্ষার্থীদের নির্বাচিত প্রতিনিধিরাই ক্যাম্পাসগুলোতে নেতৃত্ব দিবে। তো শিক্ষার্থীদের যাদের মতামত তাদের ভালো লাগবে, শিক্ষার্থীরা তাদের গ্রহণ করবে, যাদের মতামত তাদের ভালো লাগবে না তাদের সমালোচনা করবে। কিন্তু এখানে এই নির্বাচনের মাধ্যমে আলটিমেটলি আমরা একটা গণতান্ত্রিক ধারা যে অব্যাহত শুরু হয়েছে, সেটার একটা স্থায়ী রূপের দিকে নিয়ে যাওয়া। এবং এই নির্বাচনগুলোর মাধ্যমে কিন্তু জুলাইয়ের প্রজন্ম বিজয় হচ্ছে। এখানে যারা নির্বাচন করতেছে, দেখবেন প্রতিটি ক্যাম্পাসে যারা ছাত্র সংসদ নির্বাচন করছে সবাই জুলাইয়ের প্রজন্ম, সবাই আমরা জুলাইয়ে একসাথে রাজপথে নেমেছি, একসাথে লড়াই করেছি, ফেসিবাদের বিরুদ্ধে আন্দোলন করেছি। সুতরাং এই নির্বাচনে এখানে জয় অথবা পরাজয়ের কিছু নেই। এই নির্বাচনের মাধ্যমে আলটিমেটলি জুলাই প্রজন্ম বিজয়ী হচ্ছে। সুতরাং গণতান্ত্রিক ধারাকে অব্যাহত রাখার জন্য এই নির্বাচনগুলো খুবই জরুরি এবং আশা করছি বাংলাদেশের প্রতিটি ক্যাম্পাসে ছাত্র সংসদ নির্বাচন যে ধারা অব্যাহত শুরু হয়েছে সেই অনুযায়ী প্রতিটা ক্যাম্পাসে এই ছাত্র সংসদ নির্বাচন হবে এবং শিক্ষার্থীদের নির্বাচিত প্রতিনিধিরাই বাংলাদেশের প্রতিটি ক্যাম্পাসে তারা নেতৃত্ব দেবে।